দুনিয়ার একমাত্র মাছ যেই মাছটারে না ধুইয়া কাঁচা খাওয়ান যায়, এই দেশের মানুষ এটারে এই সিস্টেমেই খায়, আপনিও চাইলে খাইতে পারবেন। এই মাছটার নাম হইতেছে salmon মাছ। মাছটা একদম কমলা রঙের ভিতরে। হঠাৎ করে মন চাইলো এই মাছটা খামু, কিন্তু পকেটে হাত দিয়া দেখি মাত্র 2 ইউরোর একটা কয়েন আছে। মাছটার অনেক দাম, কিন্তু 2 ইউরো নিয়েই আমি সুপার মার্কেটে গেলাম গা মাছটা কিনার লেগা। বাবারে বাবা, সুপার মার্কেটে আইয়া দেখি সি ফুডের বিশাল এক বাজার মিললে গেছে গা। কাঁকড়া, ঝিনুক, শামুক, অক্টোপাস, মানে সব কিছু পাওয়া যায় এই জায়গায়। কিন্তু আমি ওগুলা কেনার উদ্দেশ্যে মার্কেটে আহি নাই। তো আমি মাত্র এক পিস মাছ কিনলাম 2 ইউরো দিয়া। 2 ইউরোর একটু বেশি আইছিল, আমার লগে কিছু গুড়া পয়সা আছিল যেগুলো মিলাই জিলাই আর কি এক পিস মাছ কিনতে পারছিলাম। যদিও মাছটা কাঁচা খাওয়া যায়, কিন্তু এটার আমি কাঁচা খামু না, কারণ কাঁচা খাইলে খুব একটা স্বাদ লাগে না। এটারে যদি হালকা করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে একটা ভাজা দেওয়া যায়, তাহলে ইলিশ মাছের একটা ঘ্রাণ বাইর হয়, তখন মাছটা খাইতে অনেক স্বাদ লাগে। শুধু মাছ না, লগে ভাতও আছে। দেখেন, মাছে ভাতে বাঙালি। এটা হইতেছে লাল চালের ভাত। লাল চালের ভাত আপনারা জানেন যে স্বাস্থ্যের লেগে অনেক ভালো। পাশাপাশি একটা স্যুপ আছে, স্যুপটারে আমি মসুরির ডাইল, মুরগির মাংস, ডিম, ধইন্যা পাতা, টমেটো এগুলা দিয়ে আর কি স্যুপটা বানাইছি আমি আমার নিজের মতো কইরা। তো খুব অল্প সময়ের মধ্যে আমার রান্নাটা হয়ে গেল গা। আপনারা হয়তো ভাবতেছেন আমি অনেক স্বাস্থ্য সচেতন, আসলে ঘরে বউ নাই তো, যার কারণে একটা ফাঁকিবাজি রান্না দিলাম শর্টকাটে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান।